গরমে নাজেহাল আমরা সবাই, বাচ্চা থেকে বুড়ো। তবে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন বোধহয় আমাদের হবু মায়েরা। কথা বলবো কি করে তারা একটু স্বস্তি পাবেন, সঙ্গে এটাও বলবো এই গরমে কোন কোন খাবার খাওয়া উচিত এবং কী কী খাবার আপনি অ্যাভয়েড করবেন। শেষে এটা আলোচনা করব প্রেগনেন্সিতে এই গরমে কোন কোন সমস্যা বেশি দেখা যায় এবং তার ঘরোয়া সমাধান কী কী আছে। হাই এভরিওয়ান, আমি doctor Asif, practising gynaec and obstetrician. প্রেগনেন্সিতে hormonal changes এবং ব্লাড সার্কুলেশন বেশি থাকার জন্য গরম বেশি লাগে, সেটি আরও বেশি কষ্টকর হয়ে ওঠে এই গরমকালে। না ভালো করে খাওয়া যায়, না ঘুমানো যায়, কাজকর্ম করতেও কষ্ট হয় খুব, অল্পেতেই শ্বাসকষ্ট হওয়ার প্রবণতা দেখা যায়। কী কী খাবার খাবেন? ওয়াটার কন্টেন্ট অর্থাৎ জল বেশি আছে এমন খাবার বেশি করে খান, যেমন শসা, তরমুজ, লেবু, জামরুল এই ধরনের খাবার শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। দুধের বদলে ঘরে পাতা দই বেশি করে খান। পুদিনা শরীরের পক্ষে ভীষণ উপকারী, পুদিনা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। পুদিনার জুস, সালাড খেতে পারেন। প্রোটিন সোর্সের মধ্যে ডাল, পনির এবং মাছকে বেশি করে প্রাধান্য দিন। কী কী খাবার খাবেন না? স্পাইসি এবং ফ্রাইড ফুড অ্যাভয়েড করুন, কারণ এগুলি শরীরে বদহজম ও গ্যাসের সমস্যা বাড়ায়। চা ও কফি কম খান, কারণ এগুলো শরীর থেকে জল বার করে দেয় এবং শরীরের টেম্পারেচার বাড়িয়ে দেয়। রেড মিট অর্থাৎ মাটন এবং বিফ পারলে একদম অ্যাভয়েড করুন। এই গরমে জল বেশি করে খান, দিনে অ্যাটলিস্ট 12 থেকে 18 গ্লাস জল খাওয়ার চেষ্টা করুন। শুধু জল খেতে না পারলে ওআরএস খান, টাটকা ফলের রস খান, ডাবের জলও ট্রাই করতে পারেন। চিনি বা মিষ্টির জল খুব বেশি খাবেন না, কারণ বেশি গ্লুকোজ শরীরে ডিহাইড্রেশন করে শরীর থেকে জল বার করে দেয়। যদি ফ্রিজে জল খাওয়ার অভ্যাস আপনার থাকে তাহলে খেতে পারেন, তবে ঠান্ডা গরম মিশিয়ে খান, সরাসরি খাবেন না। অতিরিক্ত পরিশ্রম করবেন না, প্রয়োজন না পড়লে বাড়ি থেকে একদম বার হবেন না। চেষ্টা করুন সকাল সকাল ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করে নিতে, কারণ এই সময় টেম্পারেচার কম থাকে। বেলা বাড়লে আপনি রেস্ট করুন। আরামদায়ক ঢিলেঢালা নরম সুতির কাপড় পরুন। সায়া বা পেটিকোটের দড়ি টাইট করে বাঁধবেন না, এতে কষ্ট ছাড়া কোনো উপকার পাওয়া যায় না। বাড়িতে তৈরি সহজ পাচ্য খাবার খান, একবার ভরপেট খাবেন না, একটু একটু খাবার বারে বারে খান। খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুতে যাবেন না, একটু পায়চারি করুন, রেস্ট করুন, তারপর শুতে যান। জানলাতে ভারী পর্দা ব্যবহার করুন, আলো কম ঢুকলে ঘর ঠান্ডা থাকবে, আরাম হবে। যদি এসি থাকে ব্যবহার করতে পারেন, তবে টেম্পারেচার রাখুন 22 থেকে 24-এর মধ্যে, এতে ঠান্ডা লাগার প্রবণতা কম থাকে। গরমে প্রেগনেন্সিতে কোন কোন সমস্যা বেশি দেখা যায়? অতিরিক্ত গরমে pedal edema বা পা ফোলার সমস্যা বেশি দেখা যায়। মায়েদের বলবো একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না, মাঝে মাঝে বসুন। চেয়ারে বসার সময় টুলের ওপরে পাটা তুলে রাখুন। রাতে শোয়ার সময় পাশ ফিরে শুন এবং পায়ের নিচে একটা বালিশ দিয়ে রাখুন, পাটা একটু উঁচু করে রাখুন, এতে pedal edema অনেকটাই কমে যায়। গরমে ইউরিন ইনফেকশনের প্রবণতা বেশি দেখা যায়, এটা আটকাতে জল তো বেশি করে খাবেনই, সঙ্গে ইন্টিমেট এরিয়া বা প্রস্রাবের দ্বার বারবার জল দিয়ে পরিষ্কার রাখুন। জল কম খেলে এবং ঘাম বেশি হলে শরীর অনেক সময় ডিহাইড্রেটেড হয়ে যায়। কি করে বুঝবেন আপনি ডিহাইড্রেশনের শিকার? প্রস্রাব একদম হলুদ হবে, মুখ ও জিভের ভিতরের অংশ একদম শুকিয়ে যাবে, হাত ও পায়ের মাংস বেশি টান ধরবে, সঙ্গে তীব্র মাথা যন্ত্রণা ও শরীর একদম দুর্বল হয়ে যাবে।
গরমে রোদে বেরোলে অনেকে চুলকানি ও র্যাশের সমস্যা দেখা দেয়, তাদেরকে বলবো বাড়ি থেকে বেরোনোর আগে SPF 30 and above sunscreen ব্যবহার করুন, সারা শরীর কাপড় দিয়ে ঢেকে রাখুন, র্যাশের জায়গায় বারবার ঠান্ডা জলে ঝাপটা দিন, সঙ্গে আইস প্যাক বা ফ্রিজের ঠান্ডা জলে ভেজানো কাপড়ের সেকও দিতে পারেন, এগুলোও খুব ভালো কাজে দেয়। সো ইন এ নাটশেল পয়েন্টগুলো আরেকবার মনে করিয়ে দিই। পরিমিত খাবার খান, জল ও ফলের রস বেশি করে খান, স্পাইসি ফুড ও রেড মিট, কফি এগুলো খাবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠুন, তাড়াতাড়ি ঘুমোতে যান, খুব প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বেরোবেন না এবং বেরোলে সাবধানতা মেনে চলুন। বেশি ঠান্ডা জল, আইসক্রিম খেয়ে সর্দি জ্বর লাগাবেন না। প্রেগনেন্সির প্রয়োজনীয় ওষুধগুলো খেতে ভুলবেন না এবং অবশ্যই আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ মেনে চলুন। ইনফরমেশনগুলো পছন্দ হলে, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতি সপ্তাহে আমি ফ্রেশ ও ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব।
Medifemme, Motherhood Redefined.